এই তীর্থ দেবতার ধরণীর মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু সায়ান্নের শেষ আয়োজন যে পূর্ণ প্রণাম খানি ওর সারা জীবনের অন্তরের বাণী যারাই রাখিয়া গেনু আরতির সন্ধ্যা দ্বীপ মুখে সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে হিমোর অতিথি যত তোমরা এসেছ এ জীবনে কেহ প্রাতে কেহ রাতে বসন্তে শ্রাবণ ও বরিশরে কারো হাতে বিনা ছিল কেহ বা কম্পিত দ্বীপ শিখা এনেছিলে মোর ঘরে দ্বার খুলে দুরন্ত ছটিকা বার বার এনেছো প্রাঙ্গনে যখন গিয়েছ চলে দেবতার পদচিহ্ন রেখে গেছ মোর গৃহতলে আমার দেবতা নিল তোমাদের সকলের নাম রহিন পূজায় মোর তোমাদের সবারে প্রণাম